বান্দার সাথে আল্লাহর সাথে যে সম্পর্ক হয় এটা প্রকাশ্য হয় না, এটাও গোপনেই হয়। মানুষ যখন রাত্রিতে ঘুম আসে থাকে, এটাও একটা গোপন তার। জানালা দরজা সব খোলা, ঘুমাইছে ঘুম, কাই ঘুমাও, দরজা আটকাও, এই ঘুমাসো, জানালা যাবা বলে না এটা। তাহলে রাতটাও গোপনীয় একটা ব্যাপার। এটা দিন প্রকাশ্য, ওয়াজালনা নাহারা প্রকাশ্য মানে মাশা, এটা হলো বিচরণের জন্যে। বিচরণ কি গোপন হয় না প্রকাশ্য হয়? ওয়াজালনা নাওমাকুম সুবাতা, তোমার কমফোর্ট ফিল করবে, আরাম আয়েশের জন্য এই ঘুম দিছি, নিদ্রা। আর রাত হলো তোমার পোশাক, ওয়াজালনা লাইলা লিবাসা। অতএব আল্লাহ পাক অন্যত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্না নাশিআতাল লাইলে হিয়া আশাদ্দু ওয়াতআ ওয়া আকওয়ামু কিলা। রাতের গভীরতা, নীরবতা, নিস্তব্ধতা যখন নেমে আসে, যখন উচ্চারণ করো তুমি রবের জন্য কিছু, এটা অত্যন্ত হৃদয়গ্রাহী হয়ে থাকে, দিলে লাগে, দিলে লাগে। কাজ কারবার সব সেরে দিয়া বিদেশের পাড়ি জমাইছেন বিদেশের বাড়িতে, এখন কাজ টাজ নাই, রাত বাজে বারোটা, বাংলাদেশে আপনার স্ত্রী অপেক্ষায় আছে, আপনি হয়তো রাত বারোটার সময় শুইবেন, তখন তার সাথে একটু প্রেমের আলাপ করেন। এই যে কণ্ঠটা, এই কণ্ঠটা কি দিনের কণ্ঠ আর রাতের গভীর রাতের প্রেমের আলাপের কণ্ঠ কি এক? জোরগণ, কণ্ঠের মধ্যে বেশ কম আছে, কণ্ঠটাই বোঝা যায় আকর্ষণ, কণ্ঠেই বোঝা যায় ভাব নিবেদন, সবকিছু বোঝা যায়। আল্লাহ বুঝতেই পারেন আমার বান্দা এখন আমার সাথে একাকিত্ব হয়ে আমার সাথে কিছু ভাব বিনিময় করবে। সুবহানাল্লাহ। সে ভাব বিনিময়ের সময়টা কোন সময়? ফি সুলুসাইল লাইল, রাতের এক তৃতীয়াংশে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক তখন জমিনে তার কুদরতের পা নামান এবং দেখেন তার কোন বান্দা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রিতে আমি আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য আমার কোন বান্দা নিবেদিত হয়ে আসে, আমি তার গুনাহগুলি মাফ করি। হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরলাহু, আসু কি এমন তার গুনাহকে মাফ চেয়ে নিবে। গোটা প্রকৃতি তখন নীরব নিস্তব্ধ হয়ে যায়, সকল কিছুর বন্ধন ছিন্ন করে দিয়ে আমি আল্লাহর দিকে নিবেদিত হয়ে আমার বান্দা একাকিত্ব হয়ে যখন ধ্যান খেলের মাধ্যমে যখন বলে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ পাক বলেন আমার ক্ষমার দশটি হাত আমি বাড়িয়ে দেই, কিন্তু তুমি তো ঘুমে, তুমি তো ঘুমে, আমি তো দেখলাম তুমি ঘুমে। কাজে খেলে খেলে অন্তত পক্ষে রাত্রিতে শোয়ার সময় আয়াতুল কুরসি, সূরা আল বাকারার শেষ দোয়া শরীফ, আমানার রাসূল বিমা উনজিলা, এগুলো পড়ে যদি কেউ শুইতে পারে, হাদিস শরীফের মধ্যে আমি পাইছি সূরা বাকারার শেষ দোয়া শরীফ যদি কেউ রাত্রিতে পড়ে যদি শেষ হয়, দুইটা উপকার সে পাবে। যেরকম কয়টা? দুইটা। এক নম্বর, জিন শয়তান আছে তার বাড়িতে ঘরে চুরিদারি করতে পারবে না, বন্ধ হয়ে যাবে। এক। দ্বিতীয় নম্বর, তার যে ভিতরে রুহুটা আছে, জীবাত্মা পরমাত্মা, এই পরমাত্মাটা যেটা যায় আবার আসে, আর একটা সবসময়ই থাকে জীবাত্মাটা, এইটা তখন তার এই রুহুটা আল্লাহর আরশে বিচরণ করে। আলহামদুলিল্লাহ, আল্লাহর আরশে বিচরণ করে। ওই দেখেন না, সব দেশের থেকেই মোটামুটি আমেরিকার তো আসে আছে আশি পার্সেন্ট স্যাটেলাইট উপরে আছে, কিন্তু সব সংবাদ খবর এটা ওটা সব নিতেছে তারা। তা আপনার ভিতরে সেই রুহুটা, স্যাটেলাইটটা আল্লাহর আরশে বিচরণ করবে, সব কিছু রেকর্ড করে আসবে। আপনি জাগার আগে, ঘুমতে ওঠার আগে আবার ভিতরে ঢুকিয়েছে, কপিরাইট হয়ে গেল। এটাই কি প্রমাণ করে না গোটা বিশ্ব পৃথিবীর সমস্ত কিছুর খবর আপনার ভিতরে অটো ঢুকতে থাকে? এমনি কি বলা হয় তিরমিজি শরীফের মধ্যে, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মোমেনের ফেরাসাতকে ভয় করো, একজন মোমেন ব্যক্তি তার ফেরাসাতের অন্তর দৃষ্টি দিয়া, দৃষ্টির মাধ্যমে, দৃষ্টি দিয়া আল্লাহ নূরের মাধ্যমে সে দেখতে পায়। সুবহানাল্লাহ। মানুষ শুধু মনে করে এই চোখ দিয়েই শুধু খালি দেখে, এই চোখ দিয়েই দেখে না, আরো চোখ আছে, কলবের চোখ, জ্ঞানের চোখ, অন্তরের দৃষ্টি। কয় অন্তরের দৃষ্টি যা জানছে রে, ওইটা কি? ওইটাই হলো ওইটা। এটাকে যত আপনি চার্জ দিয়ে রাখবেন, চার্জ দিয়ে রাখবেন, ব্যাটারি চার্জ দিয়ে রাখবেন, ততই এটা বেশি শক্তিশালী হবে। মোবাইলে চার্জ নাই, হ্যালো হইব না। মোবাইলের দাম কত? দুই লাখ। চার্জ নাই, দাম আছে তিন পাই। বাটন মোবাইল আছে দেড় হাজার টাকার দাম, ওইটা দিয়ে হ্যালো হয়েছে বাড়িতে। আপনার মোবাইল দুই লাখ টাকা দাম, চার্জ নাই, লাভ কি আছে? তো জীবনের অনেক কিছু আছে, কিন্তু কলব ব্যাটারি চার্জ নাই, মোবাইল চার্জ নাই, তাহলে জীবনের কোনো অর্থ নাই। কলব ব্যাটারি চার্জের জন্য আল্লাহর জিকির হলো পূর্ব শর্ত। সুবহানাল্লাহ। চোখের মধ্যে চোখ আছে, কানের মধ্যে কান আছে, ঘুম পাই ঘুম পাইরেন না। কানের মধ্যে কান আছে, চোখের মধ্যে চোখ আছে। দাদা হুজুর বলছেন, আমি ইসাকের মধ্যে আরেকজন ইসাক আছে, যার হাত নাক কান সবই আছে। তার মানে কি, মানুষের মাঝেই আছে রে মানুষ, এবার খোঁজে দেখ না তাই দেশিয়াজান নিরালাতে বোঝা যাবে না তা যাতে তাতে। তা আব্বার এটা কথাই রে, প্রমাণ আছে না নাই? ঘুম আসছেন রাত্রিতে, দেখেন যে আপনি জাপান গেছেন, আপনার এক বন্ধু আছে, আমেরিকা গেছেন, কানাডা গেছেন, মেয়ে থাকে, দেখা সাক্ষাৎ কথাবার্তা হইলো, আবার আপনি এদেশে এসে বললেন, গেল কি আসলো কি? ওইটা হলো রুহের মানুষ। ওইটা স্বপ্ন দর্শনের মাধ্যমে যেটা হয়, এটা হলো আপনার সেই জগৎ, ওইটা সেই জগতের কথা। স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দর্শন হয় না? কিভাবে দর্শনটা হলো, কে দর্শন করলো? আপনি তো ঘুমে কত কিছু ভালো দেখেন, এটা কি, এটা কে কে এটা বিষয় বৃত্তান্ত? এটা হলো ওই জগৎ, এটা হলো ওই চোখের দেখা, রুহের চোখের, আত্মার চোখের, কলবের চোখের দর্শন। সেটা আল্লাহর জিকির বেশি বেশি হলে যত বেশি ভিতরে পরিষ্কার থাকবে, যত বেশি ব্যাটারি চার্জ থাকবে, তত বেশি আলো হবে, লাইট হবে। আর এই আলো লাইটের গতিটা যত বেশি হবে, তত বেশি আপনি স্পষ্ট দেখবেন। আরো গতি বাড়লে জাগ্রত অবস্থায় দেখবেন, আরো গতি বাড়লে জাগ্রত অবস্থায় চোখের মাধ্যমে দেখবেন, কিন্তু চোখ কোনো কাজ করে না। এই কথা ইউটিউব ফেসবুকে যাচ্ছে। যদি কোনো ওলামা দিন সারা বাংলাদেশে কোনো পীর সাহেব যদি চ্যালেঞ্জ করে, উনি আমার সাথে বসুক, আমি কায়দা বলে দেই, উনি দেখবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে সমস্যা কি আছে এটা? কিন্তু অবিশ্বাস করার কোনো গতি নাই যে বানিয়ে বানিয়ে কইছি এটা শিরক, এটা বেদাত, উনি তো বুঝেই নাই এটা।
মানুষের মাঝে আসিরে মানুষ, এবার খুঁজে দেখ না তাই। অতএব আল্লাহ জিকির করতে করতে তার কলবের মধ্যে যে নূর হবে, যে নূরের এলকাটা হবে, এটা শক্তি পাবে। এই শক্তিতে নব এক দুই তিন চার এগুলা তখন এটা কাজ করবে, মোবাইলে কাজ করবে, মানে কলবে কাজ করা শুরু করবে। ভিতর থেকে সব গুনাহ অপরাধ সব কেটে যাবে। কালো দাগ কাটলেই সাদা দাগ আসে। পাঁচশো টাকা দিয়ে আয়না কিনছেন, আয়নাতে বাহিরে মানে মার্কারি পারদ লাগানো আছে, তাহলে আয়নায় দেখা যাবে। কথা ঠিক কিনা? পারদ হলো আয়নার হলো পারদ হলো সাধনা। এই আয়না কলব আয়নার সাধনা হলো পারদ হলো সাধনা। কলব আয়নার ভিতর বাইরে আপনার সাধনা নামক আল্লাহর জিকিরে ধ্যান খেলের সাধনা, কোরআন শরীফ তেলাওয়াতের সাধনা, জিকিরের সাধনা। আপনি পারদ লাগিয়ে দেন, ফটো উঠবে। কথা ঠিক কিনা? পারদ তো নাই, বরং এই আয়নার মাঝখানে যদি আপনি কাদা লাগানো থাকে, কালো দাগ যদি থাকে, আলকাতরা লাগানো থাকে, তাহলে কি দেখা যাবে ফটো? এবার আলকাতরা মোছা শুরু করেন, একবার জিকির করেন আলকাতরা মুছে, আর একবার সুবহানাল্লাহ বলেন আলকাতরা মুছে, আবার আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ আকবার বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। এগুলো বলতে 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 কালো দেখার রেখাটা মোছা শুরু করছে। কাম একটু কম কম হয়, গুণের মাত্রা বেশি, আর একটু সময় লাগবো। এবার কাদা বাটি কালকাতরা আয়নার থেকে সরে যাওয়ার পরে ছবি দেখা যাবে। কথা ঠিক কিনা? এটার উদাহরণটা যেমন, কলমের সাথে উদাহরণটা ঠিক তেমন। সুবহানাল্লাহ। আখিরাতের জিনিসগুলা অদৃশ্য কথা ঠিক, কিন্তু এটা আত্মার রুহের জগতে দৃশ্যমান, দুনিয়ার জগতে অদৃশ্য, ইমান আনতে হবে। কলবের জগতে, রুহের আত্মার জগতে দৃশ্যমান, যেটা আপনার এখতিয়ারের বাহিরে আল্লাহর পক্ষ থেকে হবে। সুবহানাল্লাহ। আকাশ আকাশের দিকে চাইলে কি বেহেশত দেওয়া যায় না? তাহলে আপনি বিশ্বাস করবেন না? জাহান্নাম কি দেখা যায়? বিশ্বাস করবেন না? ফেরেশতা কি নাই নাকি? বিশ্বাস কি করবেন না? সবই আছে, বিশ্বাস করবেন, কিন্তু অদৃশ্য।
এগুলো যে জগতের ওই জগতেই গেলে হলো দৃশ্যমান। সেই জগতের কিছু সিমটম, সেই জগতের কিছু রাডার আল্লাহ পাক সেট করে দিচ্ছেন আপনার দেহের মধ্যে, সেটা হলো কলব। এই কলবের মধ্যে হলো সমস্ত রোগ, লোভ, লালসা, মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, বিদ্বেষের সমস্ত রোগের নামক কালো দাগ দেয়, এটা হলো পরিপূর্ণ রয়ে গেছে। এটা ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। তোমার সেই কলবের মধ্যে আছে হলো রোগ, চিকিৎসা হয় না, রোগ বেড়ে যাবে। সেই রোগের চিকিৎসার একটাই হলো ট্যাবলেট। আল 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাংলা করেন। আমি।
আলহামদুলিল্লাহ, আমরা শায়েখকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দিনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি। একটি শেয়ার হাজারো মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে। শেয়ার করুন, সোয়াবের শরিক হন। আমিন।